বাংলাদেশের বর্তমান যে প্রেক্ষাপট রয়েছে, এই প্রেক্ষাপটে আওয়ামী লীগ প্রতি বিপ্লব করার ক্ষমতা কিংবা সক্ষমতা কোনোটি নেই বলে মন্তব্য করেছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা মাহবুবউদ্দিন খোকন। শনিবার 14 ডিসেম্বর সকাল শহীদ বুদ্ধিজীবী দিবস উপলক্ষে মিরপুর শহীদ বুদ্ধিজীবী স্মৃতি সৌধে সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতির পক্ষ থেকে ফুলের শ্রদ্ধা জানানোর পর সাংবাদিকদের তিনি একথা বলেন। তিনি আরও বলেন, আমরা ভারতকে অনুরোধ করব, আপনারা বাংলাদেশের জনগণের সঙ্গে সম্পর্ক রাখুন, কোনো রাজনৈতিক ব্যক্তি বা একক রাজনৈতিক দলের সঙ্গে সম্পর্ক রাখবেন না বলে তিনি উপদেশ দিয়েছেন। তিনি আরও বলেন, বাংলাদেশ একটি স্বাধীন রাষ্ট্র, মনে রাখতে হবে বাংলাদেশের স্বাধীনতাকে সবসময় শ্রদ্ধা জানাতে হবে। আমরাও ভারতের সার্বভৌমত্বকে শ্রদ্ধা জানাই বলে তিনি জানিয়েছেন। সরকার ষড়যন্ত্র প্রতিরোধ কাজ করছে জানিয়ে সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতির এই সভাপতি বলেন, সরকার কাজ করছে, তাদের সফলতা কামনা করি, তবে যত তাড়াতাড়ি নির্বাচন এবং জনপ্রতিনিধিদের সরকার হবে তত তাড়াতাড়ি ষড়যন্ত্র কমে যাবে বলে তিনি মন্তব্য করেছেন। তিনি আসলে বলতে চেয়েছেন বর্তমান সরকারের উদ্দেশ্য করে যে বর্তমান সরকার রয়েছে, এ সরকারকে অনেকে অবৈধ এবং বিভিন্নভাবে তাকে হেয় প্রতিপন্ন বা এই সরকারকে সাংবিধানিক সরকার হিসেবে গণ্য করছে না। এই কারণে এই বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা মাহবুবউদ্দিন খোকন তিনি বলতে চেয়েছেন যে যত তাড়াতাড়ি সম্ভব একটি নির্বাচিত সরকার গঠন করলেই বাংলাদেশের বিরুদ্ধে যে ষড়যন্ত্র হচ্ছে, ভারত বিভিন্নভাবে যে আগ্রাসন দিচ্ছে, তাহলে এটি কমে যাবে বলে তিনি মন্তব্য করেছেন। আসলে ভারত বিভিন্নভাবে শেখ হাসিনা সরকারের পতনের পর ভারত বিভিন্নভাবে বাংলাদেশের বিরুদ্ধে এবং বাংলাদেশের সার্বভৌমত্বের ওপর আঘাত আনার চেষ্টা করছে। এই বিষয়ে বিভিন্ন রাজনীতি আমরা ইতিমধ্যে জানতে পেরেছি, বিভিন্ন রাজনৈতিক বক্তব্য এবং এখন পর্যন্ত বিভিন্ন ষড়যন্ত্র আওয়ামী লীগ কিন্তু ভারতকে সঙ্গে নিয়ে করেই যাচ্ছে। এই বিষয়ে আসলে মাহবুবউদ্দিন খোকন বলতে চেয়েছেন যে শুধু একটি দল আওয়ামী লীগের সঙ্গেই আপনারা সম্পর্ক ভালো রাখলেই হবে না, বিভিন্ন বাংলাদেশে রাজনৈতিক দল আছে, একের পর এক তারা বাংলাদেশের বিভিন্ন ক্ষমতায় আসবে। অতএব বিভিন্ন দলের সঙ্গেই আপনাদের একটি সুসম্পর্ক রাখা উচিত বলে তিনি মনে করেন। ধন্যবাদ সবাইকে।